যারা যোগ্য, আজকে তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিল পশ্চিমবঙ্গ সরকার। যারা টাকা পয়সা দিয়ে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদের কথা আলাদা, তাদের চাকরি চলে গেছে। কিন্তু বারবার করে আমি এবং আমাদের সঙ্গে আর চার পাঁচজন আমরা শুভেন্দুদা সহকারে গিয়েছিলাম এসএসসিতে। সেখানে বারবার করে যখন জিজ্ঞেস করা হয়েছিল এসএসসির চেয়ারম্যানকে যে আপনারা এই যে যোগ্য এবং অযোগ্য তাদেরকে সেগ্রিগেশন করার প্রক্রিয়াতে কিভাবে কি করছেন, তারা কোনো সদুত্তর দিতে পারেনি। আজকে যে যোগ্য প্রার্থীরা যারা পরীক্ষার মাধ্যমে এই চাকরিটা পেয়েছিল, আজকে তাদের ভবিষ্যৎ কোথায়? আজকে যদি তারা কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলে, তার দায় কে নেবে? পশ্চিমবঙ্গ সরকারকে তার দায় নিতে হবে। কারণ অনেকে এই চাকরির দৌলতে হয়তো বিয়ে শাদী করেছেন, তাদের ঘরে ছেলে মেয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, বাড়ি ঘর করেছেন, গাড়ি হয়তো কিনেছেন। আজকে তাদের কি অবস্থা? এই যে সেগ্রিগেশন করা হলো না, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তাদের সাথে সাথে যারা যোগ্য তাদের যে চাকরিটা চলে গেল, তার সম্পূর্ণ দায়ভার পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে। তার সঙ্গে যারা যারা মধ্যশিক্ষা পর্ষদের জড়িত, তাদেরকেও এটা দায়ভার গ্রহণ করতে হবে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ কমপ্লিট ফ্যামিলি স্টোর্স। রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, কোচবিহার। Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।